আসসালামু আলাইকুম, আমি তোমাদের মারুফ বিশ্বাস ভাই আবার চলে আসলাম তোমাদের ক্লাসে। যারা ইলেকট্রিক্যাল তাদের তো ইলেকট্রনিক্স আছে, তোমাদের তো ক্লাস নিলাম কিছুক্ষণ আগে। যাই হোক, আবার তোমাদের ক্লাসের সাথে দেখা হলো। আজকে তোমাদের সেমিকন্ডাক্টর ডায়োড এই অধ্যায়টা তোমাদের পড়াবো। এই অধ্যায়টা খুব সহজ একটা অধ্যায়, আজকে শেষ হয়ে যাবে আশা করা যায়। তবে তোমাদের মনোযোগ দিতে হবে। এই অধ্যায় থেকে প্রতি বছর একটা করে প্রশ্ন আসে, তার মধ্যে দুইটা প্রশ্ন আছে, তার মধ্যে প্রতি বছর একটা তোমরা পাবা এই অধ্যায় থেকে। এটা তোমাদের হচ্ছে 60 মার্কস অ্যান্সার করতে হয়, তোমরা জানোই। এখন এই অধ্যায় থেকে তোমাদের প্রতি বছর 6, 2, 8, 8 থেকে 9 মার্কের মতো থাকেই। দেখো আজকে আমরা এই অধ্যায় শুরু করবো সেমিকন্ডাক্টর ডায়োড। তাহলে ডায়োডটা কি? এটা একটা ডায়োডের চিত্র, এটাকে বলা হয় অ্যানোড, এটাকে বলা হয় ক্যাথোড, এটাকে বলা হয় অ্যানোড। তাহলে এটা প্লাস, এটা মাইনাস। দেখো এটা একটা ডায়োড, ডায়োডের এটা হচ্ছে প্লাস প্রান্ত, এটা হচ্ছে মাইনাস প্রান্ত। প্লাসটাকে বলা হয় অ্যানোড, মাইনাসটাকে বলা হয় ক্যাথোড, বুঝা গেছে? আর বলছে ডায়োড, বুঝলাম। এবার বলছে সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টর তো গতদিন আমি তোমাদের ক্লাস নিয়েছিলাম, আশা করা যায় সবাই ভালোভাবে পড়ছো। বাকি বিগত যে অধ্যায়গুলো পড়াইছি এগুলো। সেমিকন্ডাক্টর কাকে বলে? তাহলে সেমিকন্ডাক্টর হচ্ছে অর্ধপরিবাহী। কি বলছিলাম ওই যে তোমাদের মনে আছে হোল ইলেকট্রন যে পড়াইছিলাম, মাইনরিটি চার্জ ক্যারিয়ার, তারপর হচ্ছে মেজরিটি চার্জ ক্যারিয়ার, ওই সম্পৃক্ত অধ্যায় কিন্তু এটা। কারণ যেহেতু এটা সেমিকন্ডাক্টর ডায়োড বলছে, পরে যখন যাব পরের অধ্যায়ে বিভিন্ন ধরনের ডায়োড আছে, এটা অনেক ইম্পর্টেন্ট। তখন এখানে জাস্ট এই ডায়োডটাই আসবে, তাছাড়া কিছু আসবে না। তাহলে দেখো এই অধ্যায় সেমিকন্ডাক্টর ডায়োডের এই জিনিসটা তোমরা মনে রাখবা। তাহলে সেমিকন্ডাক্টর কাকে বলে? যে কখনো কারেন্ট প্রবাহিত হবে আবার কখনো কারেন্ট প্রবাহিত হবে না। তারপর হচ্ছে ইলেকট্রনের সংজ্ঞা যদি বলি, তাহলে শেষ কক্ষপথে ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে 4টা ইলেকট্রন থাকবে, এটাকে আমরা সেমিকন্ডাক্টর ডায়োড বলি। তাহলে দেখো এটা তোমরা মনে রাখবা, বুঝা গেছে? আরেকটা ভাবে বলতে পারো, এটা পি টাইপ, এটা এন টাইপ, বুঝা গেছে? এটা তোমরা পজিটিভ মাইনাস পিএন জাংশন বলা হয় এটাকে। সো এটাকে অনেক সময় ডায়োড হিসেবে কাজ করা হয়, পিএন জাংশন যেটা আছে সেটা অনেক সময় ডায়োড হিসেবে কাজ করে। তাহলে দেখো এই টপিকস জাস্ট তোমাদের বুঝাইলাম, এই ডায়োডটা বোঝানোর জন্য এই দুটো জিনিস শুধু বুঝাইলাম। এখন তোমাদের দেখো মেইন যে বোঝানোর জিনিসগুলো সেটা আমরা চলে যাব। দেখো আজকে তোমাদের ফার্স্ট এটা টপিকস আছে পিএন জাংশনের গঠন, জাংশনের গঠন। লেখা বোঝা যাচ্ছে আমার? দেখো পিএন জাংশনের গঠন, এটা অনেক সহজ একটা টপিকস, যদিও এটা তোমাদের পরীক্ষায় কম আসে, তারপর বলা যায় না কারিগরি বোর্ড কখন দিয়ে দেয় হুট করে। এটা দেখো এটা হচ্ছে পি টাইপ, এটা কি এন টাইপ, এটাকে বলা হয় পিএন জাংশন, এটাকে বলা হয় ডিপ্লেশন লেয়ার। এটা মুছে দিই, বুঝতে পারবা। দেখো এটাকে বলা হয় ডিপ্লেশন লেয়ার। আর কোনো কিছু বাকি থাকলো না। দেখো দেখো বলছি এটা পি টাইপ, এটাকে বলা হয় এন টাইপ, এটাকে বলা হয় ডিপ্লেশন লেয়ার, বুঝছো, বা পিএন জাংশন বলতে পারি আমরা। তাহলে যদি তোমার পিএন জাংশনের গঠন আসে তাই এরকম একটা চিত্র আঁকবা, চিত্র দিয়ে এই পাশে দিবা পজিটিভ চার্জগুলো, এই পাশে দিবা নেগেটিভ চার্জগুলো, মাঝখানে একটা কি ডিপ্লেশন লেয়ার তৈরি করবা, ডিপ্লেশন লেয়ারে তুমি কি করবা পিএন জাংশন তৈরি করবা। তাহলে পিএন জাংশন কাকে বলে বলছিলাম, পি টাইপ এবং এন টাইপ মিলে যে একটা জাংশন তৈরি করে বা একটা মিলিত স্থান থাকে, এটাকে পিএন জাংশন বলতে পারি। এখন যখন পড়াবো তখন একটু বেশি ক্লিয়ার হবে। দেখো তাহলে পি টাইপ কি ভাই এবং এন টাইপ কি সেটাকে বোঝা লাগবে আমাদেরকে। তোমাদের পড়াইছিলাম যে পিএন, তোমার PN type, P type, N type পড়াই নাই, যে সেমিকন্ডাক্টরের পি টাইপ এন টাইপ পড়াইছিলাম, মনে আছে আশা করা যায়। দেখো পি টাইপ হচ্ছে ভাই বিশুদ্ধ সেমিকন্ডাক্টর, ওই যে বলছিলাম না বিশুদ্ধ সেমিকন্ডাক্টর, যে তোমার মনে করো কি বলছিলাম যে জার্মানিয়াম আর সিলিকন, এটা বলছিলাম, এটা অনেকবার বলছি, এটা খুব ইম্পর্টেন্ট। তাহলে কি বলছিলাম যে বিশুদ্ধ সেমিকন্ডাক্টর হচ্ছে, বিশুদ্ধ সেমিকন্ডাক্টরের সাথে যদি আমরা একটা বলছিলাম পি মানে কি বলবো রাখবা, P3 বলছিলাম না, তাহলে 3 যদি একটা যদি মৌল মিশ্রিত করি তাহলে সেটা আমরা বলতে পারবো পি টাইপ, এবং একটা পঞ্চযোজী মৌল মিশ্রিত করি কার সাথে, বিশুদ্ধ সেমিকন্ডাক্টরের সাথে, সেটা আমরা বলতে পারবো এন টাইপ। তাহলে আমরা এবার দেখছি পিএন জাংশনের গঠন। তাহলে দেখো এখানে অনেক পজিটিভ চার্জ আর এখানে অনেক নেগেটিভ চার্জ, তাহলে পজিটিভ চার্জ অনেক আর নেগেটিভ চার্জ অনেক। এখন পজিটিভ চার্জটা কি আর নেগেটিভ চার্জটা কি ভাই বলো? দেখো পজিটিভ চার্জটা হচ্ছে ওই যে বলছিলাম পজিটিভ চার্জ কখন হয়, যখন হোল বেশি থাকবে তখন পজিটিভ চার্জ হবে, হোলের আধিক্য তখন থাকবে, তখন কি হবে পজিটিভ চার্জ, আর যখন ইলেকট্রন আধিক্য থাকবে তখন সেটা হবে নেগেটিভ চার্জ। অর্থাৎ এখানে সব দেখো পরিপূর্ণ কি দিয়ে, হোল দিয়ে, মানে হোলের চার্জটা পজিটিভ, আবার সব ইলেকট্রন দিয়ে এখানে ভর্তি, তার মানে এটা কি নেগেটিভ চার্জ। তাহলে দেখো এই যে বাক্সটা আছে, বাংলা ভাষায় বলি, এটা একটা বাক্সের মতো মনে করো না, বাক্সের মতো না, এটা একটা বাক্সের মতো না ভাই। তাহলে দেখো এই যে জিনিসটার ভিতরে কি আছে, শুধুমাত্র চার্জগুলো আছে পজিটিভ আর নেগেটিভ। এই যে পজিটিভ চার্জগুলো আছে এগুলো হচ্ছে হোল, বুঝা গেছে? কারণ কি হোলের চার্জগুলো পজিটিভ, এগুলো কি করছে জানো, এগুলো হচ্ছে নেগেটিভ যে চার্জগুলো আছে এগুলো যায় এগুলো দখল করে ফেলছে, এই জন্য এটা হয়ে গেছে পজিটিভ চার্জ। দেখো যখন একই ধরনের চার্জ থাকবে, একই ধরনের যখন জিনিস থাকবে বা একই ধরনের চার্জ থাকবে, সেটা পজিটিভ হোক কিংবা নেগেটিভ হোক, হোল হোক কিংবা ইলেকট্রন হোক, যখন একই ধরনের চার্জ থাকবে তখন নিজেদের মধ্যে একটা কি হবে, এই নিজেদের মধ্যে একটা আকর্ষণ করবে না, বিকর্ষণের সৃষ্টি হবে। দেখো পজিটিভ এবং নেগেটিভ চার্জ যখন এক জায়গায় থাকে তখন সেটা হয় আকর্ষণ, কিন্তু যখন একই ধরনের চার্জ থাকে তখন সেটা সে একটা আর একটা কি করে ধাক্কা দেয়, ধাক্কা দেয় যখন তখন বিকর্ষণ করে। বিকর্ষণ করার ফলে এক একটা চার্জ চলে যায়, পাশে যেই জায়গায় থাকে ফাঁকা জায়গাগুলো থাকে সেটাতে সরে যায়, একসাথে থাকবো না, বোঝা নাই বিষয়টা এরকম হয়ে গেছে। তাহলে দেখো এখানে কি করছে, যখন ঘরটা আছে বা পাশের যে ইয়া আছে জাংশনটা আছে এটার মধ্যে পাশে যে আছে তার মধ্যে আসে ঢুকে গেছে। তাহলে দেখো যখন এই চার্জগুলো কিছু সময় এখানে চলে আসছে, এই চার্জগুলো কিছু সময় এখানে চলে আসছে, তখন কি হয়েছে, নিজের মধ্যে একটা বন্ডিং তৈরি করছে বা একটা জাংশন তৈরি করছে। এই জাংশনকে বলা হয় পিএন জাংশন। তার মানে তুমি বুঝতে পারবা, তার মানে বুঝতেছো এই যে পি টাইপ আর এই যে এন টাইপ, তার মানে পি টাইপের পি মানে পজিটিভ আর এন টাইপের এন মানে নেগেটিভ, যেই জাংশনগুলো তৈরি করে সেটাকে বলা হয় পিএন জাংশন। আশা করি বুঝছো। এরপর কি বলছে দেখো, পিএন জাংশন একটা লেয়ার তৈরি করছে, মানে একটার উপর আরেকটা যখন উঠে গেছে না লেয়ার তৈরি করছে, এই লেয়ারটাকে বলা হয় ডিপ্লেশন লেয়ার। কি লেয়ার ভাই? Depletion layer. দেখো পিএন জাংশনে কি হয়, কারেন্ট কিন্তু প্রবাহিত হয়, বুঝছো? তাহলে এই যে লেয়ারটা তৈরি করছে এটাকে বলা হয় ডিপ্লেশন লেয়ার। এটাই হচ্ছে পিএন জাংশনের গঠন। আশা করি যে সবাই বুঝছো তোমরা। তাহলে পিএন জাংশনের গঠনটা খুব সহজ, এই পিএন জাংশনের গঠনটা তোমরা এমনিই পড়বা, এটাকে কঠিন করার দরকার নাই, এটা এই পর্যন্তই, বুঝছো? এরপর একটা টপিকস আছে, সেই টপিকস হচ্ছে ফরওয়ার্ড এবং রিভার্স। এটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস ভাই, এটা অনেক ইম্পর্টেন্ট একটা টপিকস। এটা তোমাদের পরীক্ষায় আসে বলতে আসতেই থাকে প্রতি বছর। ডিপ্লোমা তো এমনই সিস্টেম যেটা আসে প্রতি বছর আসতেই থাকে, আর যেটা আসে না সেটা মনে করো আসে না। তাহলে দেখো আজকে আমরা পড়বো ফরওয়ার্ড এবং রিভার্স, ফরওয়ার্ড বায়াস ও রিভার্স বায়াস। দেখো তাহলে ফরওয়ার্ড কি রিভার্স কি এটা তোমাদের বোঝা লাগবে এখন। দেখো
বলেন চতুর্থ সামনে।
reverse, forward bias, reverse bias. দেখো ভাই ফরওয়ার্ড বায়াস এবং রিভার্স বায়াস এই দুটো খুব ইম্পর্টেন্ট। কোথায় কোনটা হয় বা কোথায় কি জিনিস হয় এটা জিনিস যদি বুঝতে পারো তাহলে খুব সহজেই বুঝতে পারবা, বুঝা গেছে? তাহলে দেখো এখানে পি এন টাইপ দেওয়া আছে, মানে পি এন এটা একটা জাংশন না ভাই, এটা একটা জাংশন না ভাই, বলছিলাম। তার চিত্র দুইটা সুন্দর করে আঁকবা, এরপর লিখবা ফরওয়ার্ড বায়াস, রিভার্স বায়াস। এখন ফরওয়ার্ড বায়াস কি এবং রিভার্স বায়াস কি জিনিসটা তোমার বোঝা লাগবে। তাহলে দেখো এখানে পিএন জাংশন মানে পি টাইপ, পি টাইপের সাথে কি আছে দেখো তো পজিটিভ, এই দুটো কেবল না ভাই, তাহলে পি টাইপের সাথে পজিটিভ আছে আর এন টাইপের সাথে নেগেটিভ। আবার দেখো পি এর সাথে নেগেটিভ, এন এর সাথে পজিটিভ, তাহলে কি বুঝলাম দুইটাতে? দুইটাতে আলাদা আলাদা জিনিস লিখছি, একটা লিখছি ফরওয়ার্ড, একটা রিভার্স। অনেকে আবার এমন করিও না যে ভাই এটার মধ্যে পার্থক্য নাই, কিছু কিছু বলে ভাই এটা কি লিখছেন সবই তো একই, পার্থক্য কোথায় ভাই? এই যে দেখো ভাই পার্থক্য কোথায়, ব্যাটারি পার্থক্য কোথায়? ব্যাটারি দেখো প্রান্তটা এখানে আছে প্লাস, এই পাশে এই পাশে প্লাস। তাহলে পার্থক্যটা চোখ দিয়ে ভালো করে দেখতে হবে, ভালো করে দেখো এবং খাতায় ভালো করে উঠাও। তাহলে দেখো এখানে ফরওয়ার্ড বায়াস এবং রিভার্স বায়াসের মধ্যে বায়াসটা কি সেটা বোঝা লাগবে, তারপর ফরওয়ার্ড রিভার্স পরে। তাহলে বায়াস কি? কোনো একটা ইলেকট্রনিক্স ডিভাইসকে, এগুলা যা কিছু পড়তেছি বইয়ের নামই তোমার কিন্তু ইলেকট্রনিক্স, বুঝছো? তো এখানে ইলেকট্রিক্যাল কোনো জিনিসপত্র আসবে না। তাই ইলেকট্রনিক্স ডিভাইসকে কার্য উপযোগী করার জন্য বা কাজে লাগানোর জন্য বাইরে থেকে যদি কোনো কিছু প্রয়োগ করা হয়, শক্তি বল দেওয়া হয়, সেটা হচ্ছে বায়াস। যেমন তোমরা বলো না, একজন আরেকজনকে বলো না যে এই কাজটা করিস না, তাহলে ওই ভালো না, ওর সাথে ঘুরিস না, বাইরে থেকে তোমাকে কি করা, মানে ওই যে পাম দেওয়া বলো না তোমরা, এটা একটা এক ধরনের বায়াস। মানে বাইরে থেকে তোমাকে ওর বিরুদ্ধে ওর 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 ইয়াতি একটা খারাপ কিছু বলা। মনে করো আমার বিরুদ্ধে কেউ বলতেছে যে ওই ছেলেটা ভালো না, তাহলে এটা ওইটা এই সেই হাবিজাবের সাথে ঘুরিস না, এই যে বাইরে থেকে একটা কি দেওয়া, মনে করো যে আমার বিরুদ্ধে কথা বলা, এটাকে বলা হয় এক ধরনের বায়াস, সেটা ভালো হোক অথবা খারাপ হোক। তাহলে এটা হচ্ছে বায়াস। এখন দেখো এটা পিএন সেমিকন্ডাক্টর কি, এটা একটা পিএন জাংশনের সেমিকন্ডাক্টর। তাহলে পিএন জাংশনের সেমিকন্ডাক্টর, পিএন জাংশনের সেমিকন্ডাক্টরের পি টাইপের সাথে ব্যাটারি পজিটিভ প্রান্ত এবং পিএন সেমিকন্ডাক্টরের এন টাইপের সাথে ব্যাটারির নেগেটিভ প্রান্ত, পি টাইপের সাথে পজিটিভ প্রান্ত, এন টাইপের সাথে নেগেটিভ প্রান্ত। আবার দেখো পিএন জাংশনের, দেখো তাহলে পিএন জাংশনের পজিটিভের সাথে এই যে ব্যাটারির নেগেটিভ প্রান্ত, আবার পিএন জাংশনের নেগেটিভ সেমিকন্ডাক্টর যেটা আছে, পিএন জাংশনের একটা সেমিকন্ডাক্টর ভাই, তাহলে এই যে পিএন জাংশনের একটা সেমিকন্ডাক্টর আছে, এই সেমিকন্ডাক্টরের এন যে আছে, এন টাইপ যেটা আছে, এন টাইপের সাথে পজিটিভ প্রান্ত। সহজ না? দেখো এখানে পিএন সেমিকন্ডাক্টর, পিএন যে সেমিকন্ডাক্টর আছে, এখানে পি টাইপের সাথে ব্যাটারির পজিটিভ প্রান্ত আর এন টাইপের সাথে ব্যাটারির নেগেটিভ প্রান্ত সংযোগ করলে কি হয়, ফরওয়ার্ড বায়াস তাকে বলে। আবার ঠিক উল্টো দেখো, পিএন জাংশনের পি টাইপের সাথে ব্যাটারির নেগেটিভ প্রান্ত, পিএন জাংশনের এন টাইপের সাথে ব্যাটারির পজিটিভ প্রান্ত যদি সংযোগ করি তাহলে সেটাকে রিভার্স বলে। তার মানে এখানকার ঠিক উল্টাটা এখানে, এখানকার ঠিক উল্টাটা এখানে। দেখো পি তে বলতে পারো পজিটিভ, এন তে বলতে পারো নেগেটিভ, কারণ এই যে পজিটিভ সাথে পজিটিভ, নেগেটিভ সাথে নেগেটিভ, সহজ পদ্ধতি, কিন্তু এভাবে লেখা যাবে না পরীক্ষায়। এটা একটা সহজ পদ্ধতি বোঝার জন্য যে পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভ সাথে নেগেটিভ। আবার দেখো পজিটিভের সাথে নেগেটিভ, নেগেটিভ সাথে পজিটিভ। দেখো এটা ঠিক উল্টা না ভাই? তার যেহেতু উল্টা, উল্টার ক্ষেত্রে কি হবে, ওইখানে কারেন্ট প্রবাহিত হবে না।
দেখো তুমি একটা ব্যাটারির সাথে যদি একটা ব্যাটারি কি আছে, দুইটা প্রান্ত আছে না, একটা পজিটিভ প্রান্ত একটা নেগেটিভ প্রান্ত, দুইটা যে প্রান্ত আছে একটা যদি তুমি বাতি লাগাই দাও তার সাথে তাহলে অটোমেটিক জ্বলবে। কিন্তু ব্যাটারির প্রান্ত এবং ওটার প্রান্ত যদি একটু উল্টো পাল্টা করে দাও তাহলে বাতি জ্বলবে? বাতি জ্বলবে না। আর জ্বললেও সেটা ইলেকট্রনিক্স ডিভাইসের ক্ষেত্রে কখনো সম্ভব নয়। তাহলে তুমি কি করবা, দেখো ফরওয়ার্ড বায়াস, তাহলে সুন্দর করে চিত্রটা আঁকবা, আঁকার পরে লিখবা যে ভাই পিএন জাংশনের পজিটিভের সাথে, সরি পিএন জাংশনের পি টাইপের সাথে ব্যাটারি পজিটিভ প্রান্ত, এন টাইপের সাথে এন টাইপের সাথে ব্যাটারি নেগেটিভ প্রান্ত সংযোগ করে তাকে ফরওয়ার্ড বায়াস বলে। ফরওয়ার্ডে কারেন্ট প্রবাহিত হয়, কারণ কি পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ একসাথে করলে কারেন্ট প্রবাহিত, তুমিও জানো আমিও জানি, ঠিক আছে। তাহলে এখানে কারেন্ট প্রবাহিত হবে, যেহেতু ফরওয়ার্ডে কারেন্ট প্রবাহিত হয় তাহলে ফরওয়ার্ড দ্বারা ফরওয়ার্ডকে আমরা পরিবাহী বলতে পারি, বা ফরওয়ার্ড দ্বারা আমরা কি করতে পারবো, কাজে লাগাইতে পারবো। তার মানে ফরওয়ার্ডকে আমরা ফরওয়ার্ড বায়াসকে কাজে লাগাইতে পারবো, কার্যোপযোগী করতে পারবো। এরপর এটা কি রিভার্স বায়াস, পি টাইপের সাথে পিএন জাংশনের পিএন সেমিকন্ডাক্টরের পি টাইপের সাথে ব্যাটারি নেগেটিভ প্রান্ত, এন টাইপের সাথে ব্যাটারির পজিটিভ প্রান্ত যদি সংযোগ করি সেটাকে আমরা রিভার্স বায়াস বলতে পারি, বুঝা গেছে? এবার রিভার্স বায়াসে কারেন্ট প্রবাহিত হয় না, কারণ কি এই প্রান্তগুলো আলাদা, পজিটিভ নেগেটিভ আর নেগেটিভ পজিটিভ। এখানে কম পরিমাণে কারেন্ট প্রবাহিত হয়, কি পরিমাণে? কম পরিমাণে কারেন্ট প্রবাহিত হয়, যেটাকে বলা হয় লিকেজ কারেন্ট। তাহলে বলবো এভাবে যে রিভার্স বায়াসে কখনো কারেন্ট প্রবাহিত হয় না, আর যে কারেন্টটা যায় সেটা অনেক কম পরিমাণে, সেটাকে আমরা লিকেজ কারেন্ট বলতে পারি। বুঝতে পারছো? সহজ না? অনেক সহজ। তাহলে বলবা যে লিকেজ কারেন্ট। তাহলে এই টপিক শেষ তোমাদের। তাহলে ভাই এরপরের টপিকস দেখো, দেখো পিএন জাংশনে কিভাবে কারেন্ট প্রবাহিত হয়, এটা একটা প্রশ্ন আছে। পিএন জাংশনে কিভাবে কারেন্ট প্রবাহিত হয়, পিএন জাংশনে ফরওয়ার্ড এবং রিভার্স বায়াসের চিত্র অঙ্কন করে ইলেকট্রন হোল প্রবাহ দেখো। এই যে তোমাদেরকে বললাম যে হোল ইলেকট্রন, এই যে পিএন জাংশনের এই চিত্রগুলো আঁকবা, পিএন জাংশনের ফরওয়ার্ড বায়াস এবং রিভার্স বায়াসের চিত্রগুলো দেখালে আমি চিত্রগুলো আঁকবা, আঁকার পর তোমরা যে ব্যাখ্যাগুলো আছে ব্যাখ্যাগুলো সুন্দর একটু পড়বা, আমি যেগুলো বললাম এগুলো বুঝবা, এগুলো বুঝে যদি লিখতে পারো তাহলে তুমি ফুল মার্কস পাবা ভাই। এরপর দেখো পিএন জাংশনের একটা ভিআই কার্ভ আছে, এই কার্ভটা আমি আঁকাই দিচ্ছি। এই কার্ভটা দেখো, এই কার্ভটা যদি বুঝাই দিই তাহলে তোমাদের আজকের এই সেমিকন্ডাক্টর ডায়োডের এই অধ্যায়টা শেষ হয়ে যাবে।
দেখো এটা একটা কার্ভ, তোমরা জানো যে এটা একটা চতুর্ভাগ, চতুর্ভাগের এই সাইডটা কি পজিটিভ, এটা কি নেগেটিভ আর পজিটিভ, এটা কি নেগেটিভ নেগেটিভ, এটা পজিটিভ নেগেটিভ, কারণ তোমরা জানো উপরের দিকে গেলে পজিটিভ, সাইডে গেলে পজিটিভ, এটা জানো না, এটা জিরো। তো দেখো এটা X O X dash, Y O, এটা ওয়াই ও ওয়াই ড্যাশ, ঠিক আছে ভাই। তাহলে দেখো এদিকে যদি যাই এটা ফরওয়ার্ড, বুঝো নাই? তাহলে এটা হচ্ছে এপাশে যে কারেন্টটা এটা হচ্ছে ফরওয়ার্ড কারেন্ট, এপাশে যে ভোল্টেজটা এটা হচ্ছে রিভার্স ভোল্টেজ, কারণ কম পরিমাণে প্রবাহিত হয়, এটা যেহেতু কি ফরওয়ার্ড ভোল্টেজ। এরপর কি আছে তোমাদের, এটা হচ্ছে রিভার্স কারেন্ট। দেখো তীর চিহ্ন দেখাচ্ছি 25, 50, 75, 100, 25, 75, সরি 50, 75, 100। এরপর কি এটা 0.3, 0.5, 1, 1.5, এটা মনে করো 2.0, আর বেশি কিছু হতে পারে, ঠিক আছে। এটা পেরানোর দরকার নাই। 25, 50, 75, তো 50, 100, 150, এটা কারেন্ট তো অনেক বেশি পরিমাণে। এরপর কি আছে কার্ভটা মনে করো, ঠিক আছে, এরকম ভাবে আছে। আর নিচেরটা দেখো, এটা হচ্ছে তোমাদের কার্ভ। দেখো এখানে কি বলছিলাম ভাই, ফরওয়ার্ড, ফরওয়ার্ড মানে বিষয়টা কেমন জানো, এই যে একটা ডায়োড ছিল, ডায়োডের পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে নেগেটিভ, এটা ডায়োড। আবার এখানে ডায়োড মনে করো পজিটিভ নেগেটিভ, দেখো plus minus minus plus, plus plus minus minus. দেখো তো ভাই এই কার্ভটা সুন্দর করে পড়বা, এই কার্ভটা অনেক গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, এই কার্ভটা তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি, বুঝছো? দেখো আমরা জানি রিভার্সে কারেন্ট প্রবাহিত হয় না, তার মানে রিভার্সটা নিচের দিকে। আবার এই ভোল্টেজ দেখো, রিভার্স ভোল্টেজ দেখো তো, রিভার্স ভোল্টেজগুলো অনেক বেশি না, 25, 50, 75। রিভার্স ভোল্টেজ যত বেশি হবে কারেন্ট তত বেশি হবে। যদি কারেন্ট বেশি হয় তো রিভার্স কারেন্ট কি ভাই বেশি হয়ে লাভ আছে? লাভ নাই, কারণ তো কম পরিমাণে কারেন্ট যায়, মানে লিকেজ কারেন্ট যায়। তাহলে এই চিত্রটা আঁকবা, আঁকার পর দেখো এই পাশে 25, 50, 75, এটা হচ্ছে রিভার্স ভোল্টেজ। ভোল্টেজ যদি বেশি হয় কারেন্টও কি বেশি হবে, কারেন্ট বেশি হচ্ছে না, 25, 50, 100। কারেন্ট যতই বেশি কারেন্ট হয়, দেখো এটা হচ্ছে ব্রেকডাউন, মানে এটা হচ্ছে ব্রেকডাউন ভোল্টেজ, কি এটা? ব্রেকডাউন ভোল্টেজ, মানে ভোল্টেজটা এই যে 100 ভোল্ট আছে না, রিভার্স ভোল্টেজ 100 ভোল্ট আসে শেষ হয়ে যাবে, আর কোনো বাড়বে না, তার মানে এই ভোল্টেজ থেকে আর বেশি হবে না। তার মানে রিভার্স ভোল্টেজ এটা এবং এটা মনে করো যে এ পর্যন্ত রিভার্স ভোল্টেজ এটা না। এখন দেখো ভাই, মাইনাসের সাথে প্লাস, মাইনাসের সাথে প্লাস, তাহলে আমি বলছিলাম কি যে যদি প্লাস মাইনাস আলাদা আলাদা হয়, মানে তোমার এই ডায়োড যদি ব্যাটারির প্রান্তের সাথে না মেলে তাহলে সেটাকে আমরা বলতে পারবো রিভার্স, তাই না? তার মানে রিভার্সে কারেন্ট প্রবাহিত হবে না, যেটা কারেন্ট যাবে এটাকে বলা হয় লিকেজ কারেন্ট। এরপর এখানে দেখো, এখানে আবার কি ভাই, এই যে ডায়োডটা আছে, ডায়োডের সাথে কি হবে, ব্যাটারির মিল আছে, তার মানে এটাকে আমরা বলতে পারবো ফরওয়ার্ড, তার মানে এখানে কারেন্ট প্রবাহিত হবে। কারণ তোমরা কি জানো যে কারেন্ট ফরওয়ার্ডে প্রবাহিত হয়, তাই না? ফরওয়ার্ডে কারেন্ট প্রবাহিত হয়, তাহলে ফরওয়ার্ডে যদি কারেন্ট প্রবাহিত হয় তাহলে ফরওয়ার্ড তো তোমরা বুঝতেছোই যে ফরওয়ার্ডে কারেন্ট প্রবাহিত হয় আর রিভার্সে কারেন্ট প্রবাহিত হয় না। জাস্ট চিত্র আঁকবা, চিত্রটা আইকা তোমরা ভালো মতো বুঝা মনে করো যে এই অধ্যায়টা শেষ করতে পারবা। তাহলে এই অধ্যায় শেষ ভাই তোমাদের। তারপর দাগাই দিয়ে দেখো, দেখো তোমরা যেগুলো পড়বা, যেগুলা অতি সংক্ষিপ্ত আছে এগুলা মোটামুটি করে পড়িও। এরপর সংক্ষিপ্ত 1 নাম্বার পড়বা, 2 নাম্বার পড়বা, 3 4 5 এগুলা পড়বা। এরপর রচনামূলক 1 আর 2 এই দুইটা পড়লেই হবে। এই দুইটা বলতে রচনামূলকে যে তোমার পিএন জাংশনের ফরওয়ার্ড এবং রিভার্স বায়াস আছে, পিএন জাংশনের যেটা ফরওয়ার্ড এবং রিভার্স বায়াস আছে এটা ভালো করে পড়বা, এটা ভালো করে পড়বা। এরপর তোমাদের যে আছে পিএন জাংশনে কিভাবে কারেন্ট প্রবাহিত হয়, তোমরা তো জানোই যে ফরওয়ার্ডে কারেন্ট প্রবাহিত হয় আর রিভার্সে কারেন্ট প্রবাহিত কি হয় না। যে কারেন্টটা প্রবাহিত হয় এটা অত্যন্ত কম পরিমাণে কারেন্ট, যেটাকে আমরা লিকেজ কারেন্ট বলতে পারি। তাহলে তোমাদের ক্লাস আজকে তৃতীয় অধ্যায় খুব ছোট তো এই জন্য তৃতীয় অধ্যায় খুব দ্রুত হয়ে গেল। এবং চতুর্থ অধ্যায় যদি আলোচনা করতে যাই তাহলে চতুর্থ অধ্যায়ের টপিক্সটা অনেক বড়, কারণ এটা একটা আলাদা একটা টপিক্স, আলাদা একটা অধ্যায়। এই জন্য তাহলে তোমার এটা নিয়ে টেনশন করার দরকার নাই। তৃতীয় অধ্যায় প্রায় শেষের মধ্যে, তৃতীয় অধ্যায় তো শেষ, তৃতীয় অধ্যায় ছোট তো, কিন্তু তৃতীয় অধ্যায় থেকে ভাই তুমি একটা 100% প্রশ্ন পাবাই, এটা মাস্ট বি। তোমাদের যে দুটো বুঝালাম, একটা হচ্ছে কার্ভ, এই কার্ভটা ভালো করে পড়বা, আর একটা হচ্ছে তোমার কি যে কিভাবে কারেন্ট প্রবাহিত হয়, তার মানে ফরওয়ার্ডে কারেন্ট প্রবাহিত হয়, এই ফরওয়ার্ডটা তোমাকে বুঝে লিখতে হবে। তাহলে তোমাদের আজকে অধ্যায় শেষ, পরবর্তীতে আমরা চতুর্থ অধ্যায় শুরু করাবো। আজকে তোমাদের ক্লাস এই পর্যন্তই ভাই, সবাই ভালো করে পড়বা, ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের সময় নাই, এই সেমিস্টার অনেক ছুটির মধ্যে দিয়ে যাবে, সেহেতু তোমরা ভালো করে পড়বা। আর যা বন্ধুরা যে পাশে আশেপাশে যা বন্ধুরা আছে এদেরকে দ্রুত এখানে ভর্তি হওয়ার জন্য বলবা সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।